আল্লাহ কখন কাকে কোন অবস্থানে নিয়ে যাবে সেটা না আপনি বলতে পারবেন, না আমি বলতে পারবো। এই তো কিছুদিন আগের কথা, যখন হাতে হাত রেখেছিলাম, নতুন জীবন শুরু করেছিলাম, তখন সে আমাকে হানিমুনে নিয়ে যাবে তো অনেক দূরের কথা, বাড়ির পাশে একটু ফুচকা খেতে গেলেই আমাদের দুই থেকে চারবার চিন্তা করে যেতে হতো। আজ ওই ছেলেটা আমার জন্য কত কিছু করছে। আমি সবসময় বাস্তব জীবনে বিশ্বাসী, কারণ আমি অন্য কারো কথা বলতে পারি না, আমি আমার কথা বলতে পারি। আল্লাহ কখন কাকে কোন অবস্থানে নিয়ে যাবে সেটা আমরা কেউই বলতে পারবো না। আজকে এই বেকার যে ছেলেটার হাত ধরে নতুন জীবন শুরু করেছিলাম, আজ সেই ছেলেটা আমাকে দেশ বিদেশ ঘোরাচ্ছে। আমার সবচেয়ে দামি দামি শখগুলো সে তার সামর্থ্যের মধ্যে পূরণ করার চেষ্টা করে। এখন হয়তো আপনারা অনেকে বলবেন যে আপনার হাজবেন্ড কি আগে ফকির ছিল, এখন কি কোটিপতি হয়ে গেছে? না ভাই, আগে সে বেকার ছিল, এখন সে যা ইনকাম করছে আমার জন্য কোনো প্রকার শিল্পপতি বা কোটিপতির চেয়ে কম না। আমার অত পরিমাণ অর্থের প্রয়োজন নেই, আমার শুধু অতটুকু অর্থ হলেই চলবে যতটুকু অর্থ নিয়ে আমি সমাজে মাথা উঁচু করে বলতে পারবো যে এটা আমার হাজবেন্ডের পরিচয়। জীবনে খুব বেশি টাকা হলেই যে জীবনে সুখ চলে আসে তা কিন্তু না। আজকের এই অবস্থানে আমার হাজবেন্ড আমার জন্য যা করছে সেটা আমার জন্য অনেক কিছু। আলহামদুলিল্লাহ, আমি এতে অনেক খুশি। সে তার মাথার ঘাম পায়ে ফেলে হক হালালভাবে যতটুকু টাকা ইনকাম করছে সেই টাকার মধ্য দিয়ে আমার ইচ্ছে, আমার শখ যা পূরণ করছে, এটাই আমার জন্য অনেক কিছু। আমার মনে আছে বিয়ের পরে সে আমাকে দশ হাজার টাকা দিয়ে স্যামফোনির একটা ফোন কিনে দিয়েছিল। সেটার তখন আমার কাছে যতটা আনন্দ লেগেছে, এখন সে আমাকে যখন এত দামি একটা ফোন গিফট করছে এতেও কিন্তু আমার ঠিক ততটাই আনন্দ লাগছে। কারণ তখন আমার হাজব্যান্ডের ইনকাম হালাল ছিল, এখন আমার হাজব্যান্ডের ইনকাম হালাল। এখন হয়তো আপনারা অনেকে অনেক মন্তব্য করতে পারেন যে সেভেন্টিনের যুগে এসে আপনি সিক্সটিন প্রো ম্যাক্স কিনে এত খুশি। ভাই, আপনাদের জন্য ওইটাতে যেমন খুশি, আমার অবস্থানে আমি এটাতে অনেক খুশি। আমি তো প্রথমেই বলেছি যে যখন আমি আমার জীবনটা শুরু করেছি, বৈবাহিক জীবন, তখন বেকার ছেলের হাত ধরে শুরু করেছিলাম। আজ ওই বেকার ছেলেটাই আমার জন্য এত কিছু করছে, আমাকে দেশ বিদেশ ঘোরাচ্ছে, তার চাহিদা অনুযায়ী তার সামর্থ্যের মধ্যে আমার জন্য এত কিছু করছে, সেটা আমার কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট। আমি কখনো চিন্তা করি নাই যে আমি এত দেশে ঘুরবো, এত দামি ফোন ইউজ করবো, এগুলো সবই আমার চিন্তার বাইরে ছিল। আজকে সব কিছুই আমি অ্যাচিভ করতে পেরেছি আমার হাজব্যান্ডের জন্য। আমি মন থেকে ওকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, ও যাতে সবসময় এরকমই থাকে, এরকমই আমার কেয়ার করে। আমার খুব বেশি টাকার প্রয়োজন নেই, কিন্তু আমার জীবনে প্রচুর সুখের প্রয়োজন আছে। এই তো আমরা মালয়েশিয়াতে ঘুরতে গিয়ে এই ফোনটা কিনেছিলাম, আর সেই ফোনের খুশিতে কিন্তু আমরা পরের দিন চলে গিয়েছিলাম পোর্ট ডিকসন। আর এটা হচ্ছে পোর্ট ডিকসনের সেই ভিডিওগুলো। আপনি যদি আমাদের পোর্ট ডিকসনের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমি কিন্তু সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, যেটা না বললেই না, special thanks for Rakib and Tanvir ভাইয়া, সাথে হচ্ছে আলিফ, কারণ ওরা থাকাতে আমাদের এই ভ্রমণটা আর অনেক ভালো হয়েছে। আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।